নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা যে চারটি সার ও ওষুধ নিয়ে আলোচনা করতে চলেছি, এই চারটি সার ও ওষুধ আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনাদের বাগান তৈরি অসম্পূর্ণ থেকে যাবে। তো চলুন সেই চারটি সার ও ওষুধ সম্বন্ধে কিছু জেনে নিই বা কোন চারটি সার আপনারা এই সমস্ত গাছে ফল ফুল শাক সবজিতে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ওই চার ধরনের সার ও ওষুধ সম্বন্ধে জেনে নিই। প্রথমে আমরা যে সারটি দেখাচ্ছি এটা হলো হাড়ের গুঁড়ো, অর্থাৎ বন মিল। গাছের জন্য খুবই উপকারী একটি জৈব সার। এটি মূলত ফসফরাস ও ক্যালসিয়ামে ভরপুর থাকে। প্রথমে বলি, এই হাড়ের গুঁড়ো শিকড় গঠনে সাহায্য করে, ফসফরাস শিকড়কে শক্ত ও লম্বা হতে সাহায্য করে এবং ফুল ও ফল ধরাতে সহায়তা করে। গাছের বেশি ফুল ফুটতে বা ফোটাতে সম্পূর্ণভাবে সাহায্য করে। পরবর্তী এই হাড়ের গুঁড়ো ব্যবহারের ফলে ফল ও সবজির গুণগত মান বাড়ায়, ফল মিষ্টি ও স্বাস্থ্যকর করে তোলে। এর আরও গুণগত মান হলো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যালসিয়াম গাছের মজবুত করে তোলে এই হাড়ের গুঁড়ো, মাটির উর্বরতা ধরে রাখতে ধীরে ধীরে সাহায্য করে ও হাড়ের গুঁড়ো পচনশীলের মাধ্যমে ধীরে ধীরে গাছের কাজ করতে থাকে। পরবর্তী যে সারটি নিয়ে বলবো সেটি হলো শিংকুচি সার। পশুর শিংকুচি করে বানানো সার গাছের জন্য অনেক উপকারী জৈব সার। এর প্রধান উপকারিতা হলো নাইট্রোজেনের যোগান দেওয়া। শিংকুচিতে প্রচুর জৈব নাইট্রোজেন থাকে যা ধীরে ধীরে গাছকে সরবরাহ করে, ফলে গাছের পাতা সবুজ ও মোটা স্বাস্থ্যবান করে তোলে এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এটি ধীরে ধীরে মাটিতে পচে যায়, তাই গাছকে অনেক দিন ধরে পুষ্টি যোগায়, গাছের উর্বরতা বাড়ায়, মাটিতে জৈব পদার্থ যোগ করে, ফলে মাটিতে গঠন ও জীবাণু কার্যকলাপ উন্নত হয়, ফুল ও ফলের বৃদ্ধি ঘটায়। নাইট্রোজেনের পাশাপাশি এতে কিছু প্রোটিন ও খনিজ থাকে যা গাছের ফুল ও ফল ধরা উন্নত করে। এই শিংকুচি সার রাসায়নিক সারের নির্ভরতা কমায় ও এটি পরিবেশ বান্ধব একটি সার। পরবর্তী যে সারটি নিয়ে বলবো সেটি হলো সর্ষের খোল। সর্ষের খোল গাছের জন্য একটি অত্যন্ত ভালো জৈব সার। এর মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ও প্রোটিন থাকে যা গাছের বৃদ্ধি ও ফল বাড়ায়। সর্ষের খোলের উপকারিতা: শক্তিশালী জৈব সার হিসেবে এটি ব্যবহার করা হয়। গাছের শিকড় শক্ত করে, দ্রুত বৃদ্ধি ঘটায়, ফুল ও ফল বাড়ায়। বিশেষ করে ফলের গাছ, শাক সবজি ও ফুলের গাছে ব্যবহার করলে বেশি ভালো ফুল ও ফল ধরে। পাতার রং সবুজ করে নাইট্রোজেন থাকার কারণে। মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির জৈব পদার্থ বাড়ায়, ফলে মাটি নরম ও উর্বর থাকে।
এবং এই সর্ষের খোল পোকামাকড় প্রতিরোধে সাহায্য করে, দীর্ঘদিন প্রভাব ফেলে এবং ধীরে ধীরে এই সর্ষের খোল পচে দীর্ঘ সময় ধরে গাছের পুষ্টি যোগান দেয়। পরবর্তী যে ওষুধটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো নিম তেল। এই নিম তেল গাছের জন্য খুবই উপকারী একটি প্রাকৃতিক কীটনাশক ও রোগনাশক। এটি ব্যবহার করলে গাছ নানা দিক থেকে উপকৃত হয়। প্রধান উপকারগুলি আমরা আলোচনার মাধ্যমে বলে দিলাম। এই নিম তেলের উপকারিতা হলো যে পোকামাকড় দমন করে। নিম তেলের মাধ্যমে জাপ পোকা, মিলিবাগ, সাদামাছি এই ধরনের যত পোকা আছে সেগুলো দ্রুত সরে যায় এবং ক্ষতির হাত থেকে গাছকে বাঁচায়। এবং এই নিম তেল ব্যবহারের ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি বাড়ে। ক্ষতিকর রাসায়নিকের মতো গাছকে দুর্বল না করে দিয়ে বরং প্রাকৃতিকভাবে গাছকে সুস্থ রাখে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।